ভান্ডার চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই আর মমতার ত্যাগ চাই, পদত্যাগ চাই। মমতা যেন ওই রাজ্য ছাড়ে যেন চলে যায়। আমাদের শান্তি দিক, মেয়েদের কোনো সুরক্ষা দেয় না, ও কোনো মেয়েদের সুরক্ষা দেয় না। ওটা এগিয়ে আছে না, ওর মতো চিটিংবাজ মেয়ে নেই, ওর মতো চিটিংবাজ নোংরা মেয়ে ছেলে আর কোথাও রাজ্যে নেই।
প্রিয় দর্শক, একদিকে পশ্চিমবাংলার লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলারা বলছেন তাদের লক্ষ্মীর ভাণ্ডার আর চাই না, তারা চায় চাকরি। চাকরি যদি মমতা বন্দ্যোপাধ্যায় না দিতে পারে তাহলে এক্ষুনি তিনি পদত্যাগ করুন। মেয়েদের কোনো সুরক্ষা দেয় না। মমতা ব্যানার্জির মতো নোংরা চিটিংবাজ মেয়ে এই বাংলার মানুষ আর দেখতে চান না। বাংলা আর নিজের মেয়েকে চায় না, তারা চায় পরিবর্তন। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তাঘাট নির্মাণ করতে পারছেন না, অথচ তিনি প্রতিটি ক্লাবে ক্লাবে 1,10,000 করে টাকা দিয়েছেন। এতে কিন্তু তাদেরকে লজ্জা লাগা দরকার। প্রিয় দর্শক, একদিকে বিরোধী দলনেতা shuvenduadhikari যে কথাটি বললেন, এই কথাটি আমি গত এক মাস ধরে আপনাদেরকে বলে আসছি। সামনের 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই এই রাজ্যের সমস্ত চটিচাটা চোরদের মাথাদের গ্রেপ্তার করতে হবে বলে আক্রমণ করেছেন shuvenduadhikari. বিরোধী দলনেতা shuvenduadhikari তিনি পরিষ্কার বলে দিয়েছেন, এই রাজ্যের সবথেকে দুর্নীতিবাজের যে মাথা, তাদের ব্যাগ গোছানোর কিন্তু সময় হয়ে এসেছে। কোচবিহারের শুভেন্দু অধিকারীর ওপর যেইভাবে উদয়ন গুহ হামলা করেছিল তার প্রতিশোধ তুলে নেবেন এইবার। এই উদয়ন গুহ তার অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্যই নৌকা বদল করে তৃণমূলে এসেছেন। তার অস্তিত্ব শেষ করে দেবেন এইবার shuvenduadhikari 2026-এর নির্বাচনে। এই উদয়ন গুহ অত্যন্ত জঘন্য ব্যক্তি। তিনি বামফ্রন্টে থাকার সময় ঠিক এইরকমটাই কাজ করতেন, বিরোধীদের প্রাণে মারার। যে কারণে এরা বামফ্রন্ট সরকারকে ডুবিয়েছে। এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাদা শাড়ির আঁচলে এসে লুকিয়ে আছেন জীবন বাঁচানোর জন্য। রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলমানদের নিয়ে গোটা পশ্চিমবঙ্গে দাপিয়ে বেড়াচ্ছেন এরা। এই তৃণমূল দলের সমস্ত চটিচাটের নেতারা গতকালকে shuvenduadhikari যে কথাগুলি বললেন তাতে কালীঘাটে ভূমিকম্প উঠে গিয়েছে। mamtabanerjee ও অভিষেক ব্যানার্জি মানে পিসি ও ভাইপোর মধ্যে কিন্তু রীতিমতো গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে বড়সড় ধাক্কা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বড় কিছু অভিযোগ ছিল না। অভিষেক ব্যানার্জি যে অভিযোগগুলি সেটি ছিল পরিপক্কভাবেই, কিন্তু এইবারে 2026-এর নির্বাচনের ভাইপোর নামে অনেক দুর্নীতির অভিযোগ আছে কেন্দ্রীয় সরকারের কাছে। তার জন্যই শুভেন্দু অধিকারীর আগে থেকেই বলছেন ভাইপোর ব্যাগ গোছানোর সময় কিন্তু হয়ে এসেছে। ইডি এবং সিবিআই তারা টার্গেট করে নিয়েছেন এই সমস্ত চোরদেরকে। mamtabanerjee সহ সমস্ত কর্মীরা কিন্তু জেনে গিয়েছে যে তাদেরকে জেলের ভাত খেতেই হবে। তার জন্যই কিন্তু তারা ভয়ে তাদের গদি সামলানোর জন্য এসআর হতে দিচ্ছেন না এই পশ্চিমবাংলায়। সমস্ত রোহিঙ্গারা মমতার ভোট ব্যাংকের সামলে রেখেছে, তারা না থাকলে এরা মাঠে মারা যেতেন, এটা কিন্তু স্পষ্টভাবে তৃণমূলের সমস্ত চটিচাটা কর্মীরা কিন্তু জেনে গিয়েছেন।
shuvenduadhikari-র উপর প্রাণহানির হামলা করেই ওনাকে দমিয়ে দিতে পারেনি, বরং এর ফলে পশ্চিমবাংলার সমস্ত বিজেপি কর্মীরা আরও সতেজ হয়ে উঠেছেন গরম লাভার মতো। এতে বিজেপির কোনো ক্ষতি হয়নি, বরং লাভই হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে পশ্চিমবাংলার সমস্ত বিজেপি কর্মীদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো খবরে। ততক্ষণে দেখতে থাকুন, নজর রাখুন এই চ্যানেলে। আপনাদেরকে ধন্যবাদ জানাই সবাইকে।